১৬ই মার্চ শুক্রবারে মসজিদে নূরে যেই সমস্ত মুসলিম ভাই বোনেরা শহীদ হয়েছিল, হে মুসলিম শাহাদত বরণকারী ভাই বোনেরা, আপনাদের জন্য আমরা কিছুই করতে পারি নাই, তবে আপনাদের শাহাদাতে মুসলিম বিশ্বের অনেক লাভ হয়েছে। আপনারা কয়েকজন জীবন দিয়েছেন, আপনারা কয়েকজন শাহাদত বরণ করেছেন, কিন্তু তার বিনিময়ে আমরা কি পেয়েছি? আজকে নিউজিল্যান্ডের খ্রিস্টান মহিলা প্রধানমন্ত্রী তার মাথার মধ্যে হিজাব পরেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন এই প্রত্যাশাই করি। অত্যন্ত দুঃখজনক একটি সংবাদ আমরা সবাই জানি, গত ১৬ই মার্চ শুক্রবার নিউজিল্যান্ডের Christchurch এ মসজিদে নূরে মুসলমানেরা জুমার নামাজ আদায় করতে গিয়েছিল। সেখানে এক খ্রিস্টান সন্ত্রাসী কর্তৃক আক্রান্ত হয়ে আমাদের ৫০ জন মুসলমান ভাই শাহাদত বরণ করেছিলেন এবং আরও ৫০ জন মুসলিম আহত হয়েছিলেন। তো আমরা সবাই দোয়া করি যারা আহত হয়েছেন আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দ্রুত শিফায়ে কামেলা আজেলা নসিব ফরমান, আল্লাহুম্মা আমিন। এবং যেই সমস্ত মুসলিম ভাই বোনেরা শহীদ হয়েছেন আল্লাহ রব্বুল আলামিন ওনাদেরকে জান্নাতুল ফিরদাউস দান করেন, আল্লাহুম্মা আমিন। প্রিয় দর্শকবৃন্দ, একটা কথা আছে, ইসলাম জিন্দা হোতা হায় হার কারবালা কে বাদ। প্রত্যেকটি কারবালার পরে ইসলাম জীবিত হয়, ইসলাম জিন্দা হয়। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে শহীদ হয়েছিলেন, যিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণপ্রিয় নাতি। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের মাধ্যমে ইসলাম পুনর্জীবন লাভ করেছিলেন, কারণ উনি বাতিলের কাছে যদি মাথা নত করতেন, ইয়াজিদের কাছে যদি আত্মসমর্পণ করতেন, তাহলে ইসলামের ইতিহাসটা আজকে যেরকম আছে আমরা সেরকমভাবে পেতাম না। ইমাম হুসাইন সেদিন বাতিলের কাছে মাথা নত করেননি, অন্যায়ের সাথে আপোষ করেননি, ইয়াজিদের কাছে আত্মসমর্পণ করেননি, বরং দিন ইসলামকে দিন ইসলামের জায়গায় রাখবার জন্যে উনি শাহাদত বরণ করেছিলেন, যার জন্যে ইসলাম ধর্মকে আমরা সুন্দরভাবে পেয়েছি। তো গত ১৬ই মার্চ শুক্রবারে আমরা সবাই ব্যথিত হয়েছিলাম, মুসলিম বিশ্ব ব্যথিত হয়েছিল, সারা পৃথিবীর মুসলমানদের চোখে পানি এসেছিল একটি মর্মান্তিক ঘটনার কারণে। মসজিদে নূরে মুসলমানেরা শহীদ হয়েছিল একজন খ্রিস্টান সন্ত্রাসী কর্তৃক আক্রান্ত হয়ে। সেদিন মুসলিম বিশ্ব কেঁদেছিল, কিন্তু আজকে এর রেজাল্টটা কি? ওই যে ইসলাম জিন্দা হুতা হাই হার কারবালা কে বাদ, সেদিনকার এই ঘটনার জন্য আমরা দেখেছি গত 22শে মার্চ, গতকালকে শুক্রবার আমরা দেখেছি সেই নিউজিল্যান্ডের Christchurch এ মসজিদে নূরের নিকটে হেগলি পার্ক নামে একটা পার্ক আছে, যেই পার্কে জুমার নামাজ আদায় হয়েছে। একজন নয়, দুজন নয়, তিনজন নয়, হাজার হাজার মুসলিম সমবেত হয়ে মসজিদে জায়গা সংকুলন হবে না বিধায় হেগলি পার্কে জুমার নামাজ আদায় করেছে এবং সেই জুমার নামাজে অংশগ্রহণ করেছিলেন স্বয়ং নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী। প্রিয় দর্শক, নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী একজন মহিলা মানুষ, কিন্তু মুসলমানদের সাথে একাত্মতা পোষণ করে খ্রিস্টান প্রধানমন্ত্রী, মহিলা প্রধানমন্ত্রী, তিনি মাথার মধ্যে মুসলমানদের হিজাব পরেছিলেন, আলহামদুলিল্লাহ। এবং গত 22শে মার্চ গতকালকের জুমার নামাজ, নিউজিল্যান্ড একটি খ্রিস্টান রাষ্ট্র, সেই দেশে জুমার নামাজ নিউজিল্যান্ডের রেডিও টেলিভিশনে সম্প্রচার করা হয়েছে। শুধু তাই নয়, নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী তিনি আমাদের মুসলিম মা বোনদেরকে বুকের সাথে জড়িয়ে রেখেছিলেন, আমরা দেখেছি। প্রিয় দর্শকবৃন্দ, আমরা আরও দেখেছি জুমার নামাজের মধ্যে হাজার হাজার সমবেত মুসল্লিরা আমাদের শহীদ ভাইয়েরা যারা 16ই মার্চ মসজিদে নূরে শাহাদত বরণ করেছিলেন, তাদের জানাজার নামাজ আদায় করে 26 জন মুসলিম শহীদকে Christchurch হেগলি পার্কের নিকটেই একটি জায়গায় তাদেরকে দাফন করা হয়েছে। 16ই মার্চ শুক্রবারে মসজিদে নূরে যেই সমস্ত মুসলিম ভাই বোনেরা শহীদ হয়েছিল, হে মুসলিম শাহাদত বরণকারী ভাই বোনেরা, আপনাদের জন্য আমরা কিছুই করতে পারি নাই, তবে আপনাদের শাহাদাতে মুসলিম বিশ্বের অনেক লাভ হয়েছে। আপনারা কয়েকজন জীবন দিয়েছেন, আপনারা কয়েকজন শাহাদত বরণ করেছেন, কিন্তু তার বিনিময়ে আমরা কি পেয়েছি? আজকে নিউজিল্যান্ডের খ্রিস্টান মহিলা প্রধানমন্ত্রী তার মাথার মধ্যে হিজাব পরেছে। হে মুসলিম শাহাদত বরণকারী ভাই ও বোনেরা, আপনারা শাহাদত বরণ করেছেন, আপনাদের জন্য আমরা কিছুই করতে পারি নাই, কিন্তু আপনাদের শাহাদাতের বিনিময়ে আমরা পেয়েছি যেই নিউজিল্যান্ডের মতো দেশে এক মিনিটের বেশি নীরবতা পালন করা হয় না, যদিও ইসলামে আমরা নীরবতাকে আমরা স্থান দেই না, নীরবতাকে আমরা গ্রহণ করি না, কিন্তু তাদের রীতি অনুযায়ী তারা যে কোনো ঘটনার জন্য, দুঃখজনক ঘটনার জন্য এক মিনিট নীরবতা পালন করে, কিন্তু ইতিহাসে এই প্রথমবারের মতো আপনাদের শাহাদাতের জন্যে নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী তার সঙ্গী সাথীদেরকে নিয়ে রাষ্ট্রীয়ভাবে 2 মিনিট নীরবতা পালন করেছে। হে মুসলিম শাহাদত বরণকারী ভাই বোনেরা, আপনাদের জন্য আমরা কিছুই করতে পারি নাই, কিন্তু আপনাদের এই শাহাদত বরণের উসিলায় আজকে নিউজিল্যান্ডের ছোট্ট একটা মসজিদে নূর নয়, মসজিদে নূরে জায়গা সংকুলন হবে না বিধায় মসজিদের নূরের নিকটবর্তী Christchurch এ হেগলি পার্কে হাজার হাজার মুসলমানেরা সমবেত হয়ে জুমার নামাজ আদায় করেছে। হে মুসলিম শাহাদত বরণকারী ভাই ও বোনেরা, আপনাদের জন্য আমরা কিছুই করতে পারি নাই, কিন্তু তারপরেও আপনাদের এই রক্তের বিনিময়ে, আপনাদের শাহাদত বরণের বিনিময়ে আমরা কি পেয়েছি? মুসলমানদের জানাজার নামাজে 22 তারিখ 22শে মার্চ শুক্রবার হেগলি পার্কে অনুষ্ঠিত জুমার নামাজে শুধু মুসলমানেরাই অংশগ্রহণ করে নাই, নিউজিল্যান্ডের সর্বস্তরের সকল ধর্মের লোকেরা আপনাদের প্রতি সহমর্মিতা প্রদর্শন করার জন্যে এই মুসলমানদের জুমার নামাজে অংশগ্রহণ করেছিল। তাই বারবার বলতে মনে চায়, ইসলাম জিন্দা হুতা হায় হার কারবালা কে বাদ, প্রত্যেকটি কারবালার পরেই ইসলাম পুনর্জীবন লাভ করে। হে মুসলিম শাহাদত বরণকারী ভাই ও বোনেরা, আপনারা শহীদ হয়েছেন, কিন্তু আপনাদের এই শাহাদতের উসিলায় আজকে নিউজিল্যান্ডে বসবাসকারী যত মুসলিম পরিবার রয়েছে সবাই কিন্তু আত্মবিশ্বাসী হয়ে উঠেছে। কেন? নিউজিল্যান্ডের খ্রিস্টান মহিলা প্রধানমন্ত্রী আমরা দেখেছি আমাদের মুসলিম মা বোনদেরকে বুকের সাথে জড়িয়ে ধরে কেঁদেছে, জড়িয়ে ধরে রেখেছে এবং বলেছে আর কোনো চিন্তা নয়, এখন থেকে মুসলমানদের জন্য যা করণীয় সার্বিকভাবে ইনশাআল্লাহ করা হবে। শুধু তাই নয়, মুসলিম শাহাদত বরণকারী ভাই ও বোনেরা, আপনারা হয়তোবা জানেন না, আপনাদের শাহাদতের বিনিময়ে আমরা দেখেছি নিউজিল্যান্ডের খ্রিস্টান প্রধানমন্ত্রী এই হেগলি পার্কে জুমার নামাজে অংশগ্রহণ করে মুসলমানদের যে সালামের তরিকা, সেই তরিকা অনুযায়ী নিউজিল্যান্ডের খ্রিস্টান মহিলা প্রধানমন্ত্রী আসসালামু আলাইকুম বলে সালাম দিয়েছে, সারা বিশ্ব স্যাটেলাইটের মাধ্যমে দেখেছে। শুধু তাই নয়, যেই নিউজিল্যান্ডের খ্রিস্টান প্রধানমন্ত্রী কোনোদিনও হয়তোবা আমাদের নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মুবারক উচ্চারণ করতেন না, আপনাদের এই শাহাদত বরণের উসিলায় জুমার নামাজে অংশগ্রহণ করতে গিয়ে সেই খ্রিস্টান মহিলা প্রধানমন্ত্রী আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মুবারক উচ্চারণ করে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করেছে। আমরা দোয়া করি নিউজিল্যান্ডের এই মহিলা প্রধানমন্ত্রীকে আল্লাহ রব্বুল আলামিন হেদায়েত দান করুক। উনি যেভাবে মুসলমানদের জন্য খেদেছে, উনি যেভাবে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মুবারক বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করে দরুদ শরীফ পাঠ করেছে, আমরা দোয়া করি এই মহিলা প্রধানমন্ত্রীকে আল্লাহ পাক দ্বীনের জন্য, ইসলামের জন্য কবুল করুক। প্রিয় দর্শকবৃন্দ, 16ই মার্চ আমরা মসজিদে নূরে আমাদের 50 জন মুসলমান ভাই বোনেরা শাহাদত বরণ করেছিল, আমরা খেদেছিলাম, কিন্তু আমরা আশা করব আজকে যেই দৃশ্য আমরা দেখতেছি সেদিনকার কান্না যেন আমাদের হাসিতে রূপান্তরিত হয়। আল্লাহ রব্বুল আলামিন যেন এই শাহাদাতের বিনিময়ে, এই শাহাদাতের উসিলায় নিউজিল্যান্ডের জমিনটাকে ইসলামের ঘাঁটি হিসাবে কবুল করেন। আমরা যেমন কেঁদেছিলাম, আমরা যেন এর চাইতে অনেক বেশি হাসতে পারি, যে হাসিটা হবে আনন্দের হাসি।
একজন সন্ত্রাসী কর্তৃক আক্রান্ত হয়ে আমাদের ৫০ জন মুসলমান ভাই বোন শাহাদত বরণ করেছিলেন। আমরা কেঁদেছিলাম, কিন্তু আমরা যেন এর চাইতেও অনেক বেশি আনন্দের হাসি হাসতে পারি। এর বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন নিউজিল্যান্ডকে ইসলামের ঘাঁটি হিসাবে কবুল ও মঞ্জুর করে নিয়েছেন। প্রিয় দর্শকবৃন্দ, আসুন পরিশেষে আমি এই কথাই বলবো, আমরা সবাই দোয়া করব। আমি আগেও দোয়া করেছি, Mahfil এ দোয়া করেছি, জুমার নামাজের মোনাজাতে মুসলমান মুসল্লি ভাইদেরকে নিয়ে দোয়া করেছি এবং সবসময় দোয়া করি, আপনারাও দোয়া করবেন। হে রব্বুল আলামিন, নিউজিল্যান্ডের মসজিদে নূরে আমাদের যেই সমস্ত মুসলমান ভাই বোনেরা শাহাদত বরণ করেছিলেন, আপনি তাদেরকে জান্নাতুল ফিরদাউস দান করুন এবং যারা আহত হয়েছেন তাদেরকে দ্রুত আপনি শিফায়ে কামেলা আজেলা নসিব ফরমান। আল্লাহুম্মা আমিন।
মিশে এই জীবনে রংধনুটা মুছে যাবে একদিন জেনে নাও, থাকতে সময় খুদার রাহে নিজের জীবনটা সঁপে দাও, হায়রে নিজের জীবনটা সঁপে দাও।